আমিও চাই, যেহেতু আমি রাজনীতির পাশাপাশি কিছু সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকি। যখন আমরা ইন্টারে লেখাপড়া করতাম তখন থেকে আমরা আমাদের এলাকার মধ্যে বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে চিন্তা ভাবনা করতাম। তার মধ্যে আমাদের এক বন্ধু আছে এখন হানিফ। আমরা আমাদের প্রথমে পাঁচজন, তারপরে সাতজনের একটা গ্রুপ ছিল। আমাদের ওই গ্রুপের নামও ছিল সেভেন স্টার এবং আমাদের কর্মকাণ্ড ছিল ব্যাপক। তার মধ্যে ছিল প্রথমত আমাদের যারা জুনিয়র বা আমাদের থেকে একটু সিনিয়র কেউ সিগারেট খেলে আমরা তাদেরকে বাধা দিতাম এবং সামাজিকভাবে যতগুলো এখন ইভটিজিং বলে, তখন ইভটিজিং ছিল না, অন্য পর্যায়ে ছিল, এগুলো আমরা রোধ করতাম, চেষ্টা করতাম। এবং যেগুলো আমাদের এলাকার চুরি ডাকাতি হতো সেগুলো আমরা আমাদের অংশগ্রহণ ছিল যখন আমরা ইন্টার থেকে শুরু করে। তো আমরা যখন বিভিন্ন জায়গায় হানিফ সৌদিয়া চলে গেল, আমি লেখাপড়ার ফাঁকে পলিটিক্যালে জড়িত হয়ে গেলাম, আমাদের আরও বিভিন্ন জন বিভিন্নভাবে জড়িত হয়ে গেল। আমাদের মধ্যে এলাকার মধ্যে একটা ভ্রাতৃত্ব প্রতিম ছিল এবং সামাজিকভাবে যখন আমাদের এলাকার কোনো কেউ বড়সড় রোগী হয়ে যায় তখন আমরা মেডিকেলে নিয়ে যেতাম। যার উদাহরণ হচ্ছে ইলিয়াসের বাপ যখন কিডনি রোগের ক্রাইসিস ছিল তখন ইলিয়াসের বাপ ছিল ম্যানেজার, খুব পরিচিত বাপ বাপ করতো। তখন আমরা আমাদের সামাজিকভাবে ওনাকে মেডিকেল নিয়ে ট্রিটমেন্টের জন্য যেভাবে যা যা করা দরকার ছিল আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু হাইটের দূর ছিল না। পরবর্তীতে উনি মারা যায়, উনি আমার চাচা ছিলেন। ঠিক সেভাবে আমরা কারো বিপদ আপদে কারো বা কারো যদি কেউ যদি এখনও যদি বিভিন্ন ধরনের সমস্যা থাকে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে চেষ্টা করি আমরা তাদেরকে চেষ্টা করি যতটুকু সম্ভব আমাদের ব্যক্তিগত পর্যায়ে এবং বিভিন্ন পর্যায়ে তাদেরকে এগুলো মিনিমাইজ করে দেওয়ার জন্য। আজকে যেহেতু এখানে আমাদের সামনে যারা উপস্থিত বেশিরভাগই দেখতেছি ইয়াং তরুণ এবং কেউ আছে স্কুলের ছাত্র, কেউ আছে কলেজের ছাত্র, তো তাদের দ্বারাই সম্ভব হয় যেগুলো আমরা চোখে দেখি না, যেগুলো তোমরা দেখো, আমি তোমরা করে বলতেছি, যেগুলো তোমরা দেখো সেগুলো আমরা দেখি না। কারণ এলাকার মধ্যে কি ঘটতেছে এখন আমরা অনেক কিছু জানি না, কিন্তু যেগুলো তোমাদের বাড়ির আশেপাশে এলাকার আশেপাশে এগুলো তোমরাই জানো। আবার আমরা এমন কতগুলো নিয়ে চিন্তা করি যেগুলো তোমরা করো না, যেগুলো তোমরা চিন্তা করো এগুলো আমাদেরকে যদি সাবমিশন করলে বা বললে আমরা আমার আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে এগুলো মাথায় নিয়ে ওই কাজগুলো করার জন্য চেষ্টা করবো বা চেষ্টা করবো। এই সামাজিক ইউথ সংগঠনের কাজটা হচ্ছে সেরকম। যেহেতু হামিদ বলে দিছে আমরা এখানে আজকে প্লেট পরে ইফতার করতেছি, কিন্তু আমাদের আশেপাশে অনেকে কিন্তু ইফতার করতে পারতেছে না বা সেহরি খেতে পারতেছে না। আমি ওই দিন ইউটিউবে রংপুরের তিন বোনের একটা কাহিনী দেখলাম, যে তিন বোন শাক নিয়ে ইফতারি করে কিন্তু সেহরি খায় পানি দিয়ে, কিন্তু এটা দেখে আমার চোখে জল চলে আসছে। তাহলে কি ওরা কি সামাজিক সংগঠন নাই? সামাজিক সংগঠন আছে, কিন্তু তাদের মধ্যে অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল রংপুর এলাকা।
আমাদের এলাকায় ইনশাল্লাহ এখন আমি মনে করি যে গার্মেন্টস হওয়ার পর থেকে স্বাবলম্বী, কিন্তু স্বাবলম্বী হলো আমাদের মধ্যে আরেকটা প্রবলেম চলে আসছে। বিভিন্নভাবে আমাদের আশেপাশে যেহেতু মেয়েরা থাকে, তাহলে এই মেয়েদের যেগুলো ইফটিজিং হয়, বিভিন্ন ধরনের হেনস্থা শিকার হয়, এগুলো চাইলে তোমরাই রোধ করতে পারবা, তোমাদের দ্বারাই সম্ভব হবে। কারণ যেহেতু আমরা এদিকে চলে আসছি, এখন তোমাদের উঠতি বয়স, উঠতি বয়সে কখন কে কি বলে না বলে তোমরা এগুলো শুনতে থাকো। শুনতে থাকলে তোমাদের দ্বারা যদি সম্ভব না হয় তাহলে আমাদের আমাদের সহযোগী করলে সহযোগী করলে আমরাও তোমাদের সাথে এক হয়ে সামাজিকভাবে যেগুলো যেগুলো করা দরকার সেগুলো আমরা সাপোর্ট করব। আজকের পর থেকে আমি মনে করি এখান থেকে এই বিকাশিত মন যে একটা সামাজিক সংগঠন, এই সংগঠন আরও উজ্জ্বল এবং বিকশিত হবে। ভবিষ্যতে আবার এইরকমভাবে দেখা হবে এই আশা ব্যক্ত ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এই সামাজিক সংগঠন আরও দীর্ঘায়ু হোক। এটা শুধু আনোয়ারা কর্ণফুলীতে নয়, যেন সমগ্র চট্টগ্রাম তথাপি সারা বাংলাদেশের রূপরেখা রোল মডেল হয়ে থাকুক, আশা ব্যক্ত করে আমার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।